আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক সূচক এ অধ্যায়ের আজকে সূচকের শূন্যবিধি নিয়ে আলোচনা করব। সূচকের শূন্যবিধির সবচেয়ে বড় যে কথা সেটি হচ্ছে x power 0 is equal 1 কেন হয়? এটার ব্যাখ্যাটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু, যে x power 0 1 is equal x power 0 is equal 1 কেন হয়। তো এই ক্ষেত্রে এইখানে বইতে যেটা আছে সেটা আমরা একটু পরে দেখি। আমরা যদি আমাদের বাস্তব যেই উদাহরণ আছে সেগুলো দেখি, কিংবা এই যে বইতে এই সুন্দর একটা উদাহরণ দেওয়া হয়েছে এটা যদি আমরা একটু দেখি। তো আমরা আগে একটু ছোটোখাটো একটা বাস্তব উদাহরণ দেখে আসি। তো সেটি হচ্ছে, আমি বলবো ধরুন আপনার কাছে 4 আছে, আপনার কাছে 4 আছে, এই 4কে আপনি 2 দ্বারা ভাগ করবেন, তো আপনার উত্তরটা কত হবে? উত্তর হবে 2, রাইট? আচ্ছা, এখন আপনি যদি এটাকে চিন্তা করেন, আপনি এই 4কে আপনি বললেন 2 গুণ 2, রাইট? তাহলে হচ্ছে 2 is equal, কেটে কেটে গেল, একটা মাত্র 2 থাকে, এই যে এটা, রাইট? আচ্ছা, তো অপরদিকে আপনি যদি এটাকে স্কোয়ার নেন, আপনি সেটাও নিতে পারেন যে আমি এটাকে 2 স্কোয়ার বলছিলাম, তো সেটা। আচ্ছা, এখন আমরা যদি এইখানে এই নিচে 2 না দিয়ে নিচে যদি আমি আবার আর একটা 4 দিই, তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? ঠিক আছে, তো দেখুন আপনি ব্যাপারটা দাঁড়াচ্ছে হচ্ছে 4/4, ঠিক আছে? তো আপনি এখানে বলেন যে 2.2 by 2.2 is equal, আপনি কাটাকাটি করলেন, কাটাকাটি করলেন 1, রাইট? আচ্ছা, তো আপনি কিন্তু বলতেছেন যে এইখানে 4কে 4 দ্বারা ভাগ করলে 1 হয়, রাইট? আচ্ছা, এই কথাটাই কিন্তু আপনি বলতেছেন। আর এইখানে কিন্তু আপনি বলতেছেন যে 4কে 2 দ্বারা ভাগ করলে 2 হয়। আচ্ছা, তো এখন এখানে আমরা যদি একটু সূচকের ব্যাপারে আসি, প্রথমটার সূচক আকারটা কেমন ছিল? দেখুন, প্রথমটার সূচক আকারটা ছিল এইখানে 2 স্কোয়ার, 2 স্কোয়ার, আর নিচে যে ভদ্রলোক 2 ছিল ওর ছিল একটা মাত্র 2। তো এইখানে আমরা যদি সূচকের যে সূত্রটা রয়েছে x power m over x power n এর কথা বলি, তাহলে কিন্তু আপনাকে বলতে হয় x power m minus n। তো সেই ক্ষেত্রে আপনি এখানে বলতেই পারেন যে 2 power 2 minus 1 is equal 2 power 1, right? এটা কিন্তু আপনি বলতে পারেন। আচ্ছা, ঠিক তেমনিভাবে আপনি যদি নিচের এই উদাহরণটাতে আসেন, তো এই ক্ষেত্রে উপরে আছে 2, তাহলে 2 স্কোয়ার, রাইট? নিচে আছে 2 স্কোয়ার, রাইট? আচ্ছা, তো এখন আপনি এখানে এই সূত্রটাকে অ্যাপ্লাই করে x power m minus n এটাকে যদি অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনাকে লিখতে হবে 2 minus 2 is equal 2 power 0। আচ্ছা, তো দেখুন এইখানে কিন্তু 2 পাওয়ার 1, এইখানে কিন্তু 2 পাওয়ার 0। তো আমরা যদি এখান থেকে এখন ফ্ল্যাশব্যাকে যাই, তো আপনি এখন দেখুন এখানে 2 পাওয়ার 1 মানে হচ্ছে একটা মতো 2 গুণাকারে আছে, বাট আপনি যখন বলেন যে এইটা is equal এইটা, তাহলে কিন্তু এটার যে উত্তর আছে সেটা is equal অবশ্যই এটার উত্তরটা কিন্তু কনফার্ম। তো 2 পাওয়ার 0 is equal তখন কি হয়ে যায়? তখন 1 হয়ে যায়। 2 পাওয়ার 0 তখন 1 হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে কেন হয়? কেননা আপনার উপরে যে সূচক ছিল আর নিচে যে সূচক ছিল সেম সূচক থাকা মানে আপনার ভাজ্য এবং ভাজক সমান, রাইট? তো সেই ক্ষেত্রে আমরা কি বলছি? আমরা বলছি x power m over x power m is equal x power m minus m is equal x power 0 is equal 1। আমরা কিন্তু সেক্ষেত্রে সেটাই বলছি। তো এইখানে দেখুন ও কিন্তু 1 হয়নি, বাট ও কিন্তু 1 হয়েছে, কেননা ও এই 4 4-এর ভিতরে একবার যায়। কথাটা হচ্ছে এইটা, গাণিতিক বাক্যটা হচ্ছে এইটা যে 2 পাওয়ার 2 এর মধ্যে 2 পাওয়ার 2 একবার যায়। ব্যাপারটা হচ্ছে এটাই, ঠিক আছে? এখন আপনার এই সূচক কত আসলো না আসলো সেটাও ডাজন্ট ম্যাটার। তো এই জন্য আমাদের কোনো কিছু পাওয়ার 0 is equal 1। তো এখন চলুন, আশা করি বুঝতে পেরেছেন। এখন চলুন আমরা একটু দেখি আমাদের মূল টেক্সট বইতে কি আছে সেটা একটু চিন্তাভাবনা করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে ভাগের সূচকীয় বিধি থেকে আমরা জানি x power m over x power n is equal, এই যে কথাটা আর কি, x power m minus n। তো যদি n is equal m হয় তখন কি হবে, রাইট? তো চলো এই উদাহরণটা দেখি। এই যে দেখুন এখানেও কিন্তু সুন্দর একটা উদাহরণ দিয়ে দিয়েছে। তো এখানে x power 4 over x power 4, তার মানে হচ্ছে x পাওয়ার 4কে x পাওয়ার 4 দ্বারা ভাগ, তার মানে আপনি যদি 10কে 10 দ্বারা ভাগ করেন উত্তর 1 আসবে, আপনি যদি 100কে 100 দ্বারা ভাগ করেন উত্তর 1 আসবে, আপনি যদি 1000কে 1000 দ্বারা ভাগ করেন উত্তর 1ই আসবে। কিন্তু যখন এটাকে আপনি চলক আকারে নেবেন তখন তো ওরা মাইনাস হয়ে গিয়ে 0 হয়ে যায়। তো something power 0 is equal 1 এই কারণেই হয়। তো আজকে এ পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।